আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সৌদি আরবের আসল আঞ্চলিক ভাষা। আপনারা যারা নতুন অবশ্যই ভিডিওটা দেখবেন। সৌদি আরবে কিভাবে লোকাল লোকেরা আঞ্চলিক ভাষায় কথা বলে এই ভিডিওতে শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করি। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এই যুবক, এদিকে আসো। আরবি হবে ইয়া শাবাব তাল হেনা, ইয়া শাবাব তাল হেনা। তুমি কি কাজ করবে? ইনতা আবগা সগল অথবা ইনতা এবি সগল। হ্যাঁ, আমি কাজ করব। নাম আনা আবগা সগল, নাম আনা আবগা সগল। এটা হচ্ছে হ্যাঁ আমি কাজ করব। হ্যাঁ অর্থাৎ নাম, আনা হচ্ছে আমি, আবগা অর্থাৎ দরকার বা করব, সগল হচ্ছে কাজ। হ্যাঁ আমি কাজ করব, নাম আনা আবগা সগল। তো আপনারা যারা নতুন অবশ্যই আঞ্চলিক ভাষাগুলো শিখবেন, ঠিক আছে? কত টাকা দিবেন কিভাবে বলবেন? কামাতিক ফুলুস। কামাতিক, কাম অর্থাৎ কত, আতিক হচ্ছে দেয়া, ফুলুস হচ্ছে টাকা। কামাতিক ফুলুস, কত টাকা দিবেন? 100 রিয়াল দেব। আতিক মিয়া রিয়াল, আতিক মিয়া রিয়াল, মিয়া রিয়াল অর্থাৎ 100 টাকা। আবার অনেকে বলে মিত রিয়াল, মিত রিয়াল, মিত রিয়াল অর্থাৎ 100 টাকা, ঠিক আছে? 100 রিয়াল দিব। আতিক মিয়া রিয়াল। না, 100 কম হবে। লা মিয়া রিয়াল শুয়া, মিয়া রিয়াল শুয়া, না 100 কম হবে। এভাবে আপনারা বুঝাবেন, যার সাথে কাজের ইত্তেফাক করবেন, কন্ট্যাক্ট করবেন, এভাবে বুঝাবেন সুন্দর করে। বলবেন যে লা ইয়া হাবিবি ওয়াল্লাহি মিয়া রিয়াল শুয়া। যদি বলে 200 বলবেন যে না ওয়াল্লাহি মিতেন শুয়া, লাজিম শুয়া জিয়াদা, এভাবে বলবেন, ঠিক আছে? কথা বলে টাকা আদায় করে নেবেন সুন্দরভাবে। একটু বাড়িয়ে দাও, এভাবে বলবেন, একটু বাড়িয়ে দাও। আরবি হবে আতিক শুইয়া জিয়াদা, আতিক শুইয়া জিয়াদা। অথবা বলতে পারেন ইয়া হই আতিক শুইয়া জিয়াদা, অর্থাৎ ভাই একটু বাড়াইয়া দিও, ঠিক আছে? কত দিব? তখন তিনি বলল যে কত দিব, কামাতিক। তখন আপনি বলবেন যে আতিক মিয়া খামসিন রিয়াল, ঠিক আছে? 150 রিয়াল দিবে, বলবেন যে আতিক মিয়া খামসিন রিয়াল, এভাবে বলতে পারেন। অথবা 200 রিয়াল হলে বলবেন যে আতিক মিতেন ওয়াল্লাহ সকল তাবিয়া আখই, এভাবে বলবেন, ঠিক আছে? সৌদিদেরকে সুন্দর করে বললে ওরা বুঝে, ঠিক আছে? হয়তো প্রথমে না না করে, কিন্তু সুন্দরভাবে যখন বলবেন আরবিরা ওরা বুঝে। পরে একদম খারাপ মানুষ না হলে ঠিকই আপনাকে টাকা দিবে সুন্দর করে, সমস্যা করবে না। 150 রিয়াল দিবে আতিক মিয়া খামসিন, অথবা 200 হলে বলবে যে আতিক মিতেন।
ঠিক আছে দেব, কিভাবে বলবে উনি? ওকে তামাম আতিক, ওকে তামাম আতিক, অর্থাৎ ঠিক আছে দেব। ঠিক করে কাজ করতে হবে, লাজিম সগল কয়েস, লাজিম সগল কয়েস অথবা লাজিম সগল সওই কয়েস, অর্থাৎ ঠিকভাবে কাজ করতে হবে। ইনশাআল্লাহ ঠিকভাবে করব, কিভাবে বলবেন? ইনশাআল্লাহ সগল সওই কয়েস, ইনশাআল্লাহ, অর্থাৎ কাজটা সুন্দরভাবে করব। এই কথার সামনে দিয়ে আপনারা অবশ্যই ইনশাআল্লাহটা বলবেন, তাহলে আরাবিয়ানরা খুশি হয়। ইনশাআল্লাহ, মাশাআল্লাহ এগুলো বললে ওরা খুশি হয়, ঠিক আছে? অবশ্যই এটা খেয়াল করবেন। ইনশাআল্লাহ ঠিকভাবে করব, ইনশাআল্লাহ সগল সওই কোয়েস অথবা ইনশাআল্লাহ সগল কোয়েস, এভাবে বলতে পারেন, ঠিক আছে? ঠিক আছে দেব, ওকে তামাম আতিক। আমি কাজে ফাঁকি দেই না, কিভাবে বলবেন? আনা মাফি সগল মিন্না মিন্না, আনা মাফি সগল মিন্না মিন্না, অর্থাৎ আমি কাজে ফাঁকি দেই না। কাজে ফাঁকি দেয়াকে বলে সগল মিন্না মিন্না, মিন্না মিন্না অর্থাৎ ফাঁকিবাজি, ঠিক আছে? আনা মাফি সগল মিন্না মিন্না, আমি কাজে ফাঁকি দেই না। তুমি দেখিও আমি ভালো করে কাজ করব, কিভাবে বলবেন? ইনতা শোফ, ইনতা শোফ আনা সগল সই কোয়েস, ইনতা শোফ অর্থাৎ তুমি দেখিও, আনা সগল সই কোয়েস অর্থাৎ আমি সুন্দর করে কাজটা করব, তুমি দেখিও। তাহলে উনি খুশি হবে, উনি হয়তো বলবেন যে ওকে তামাম খালাস আল্লাহ সগল, ঠিক আছে? তো আপনারা যারা নতুন বন্ধুরা, আপনারা ভিডিওগুলো দেখার সাথে সাথে শেয়ার করবেন, যাতে আমাদের নতুন প্রবাসী ভাই বোনেরা ভিডিওগুলো পায়। কারণ আরব কান্ট্রিতে আরবি ভাষা না জানলে আপনারা সুন্দর করে কাজ করতে পারবেন না। অনেক সময় ভালো করে কাজ করছেন কিন্তু বুঝাইতে পারতেছেন না, তাহলে আপনার কোনো লাভ হবে না। তাই যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।